এবার পার্বত্য ত্রিপুরাকে প্রচারের আলোতে নিয়ে এলো ভারতীয় রেল। রাজ্যের পর্যটন ক্ষেত্রগুলির অন্যতম ঊনকোটিকে গোটা দেশের সামনে তুলে ধরেছে ভারতীয় রেল মন্ত্রক। ঊনকোটিতে দেশ ও বিদেশের পর্যটকদের টানতে ভারতীয় রেলের G T four six M S C W D G four ক্যাটাগরির one double two two six নম্বর লোকোমোটিভ ইঞ্জিনে ত্রিপুরা ও ঊনকোটির নাম লেখা হয়েছে। উদ্দেশ্য রাজ্যের পর্যটন শিল্পকে দেশের বৃহৎ অংশের পর্যটকদের কাছে তুলে ধরা। ইঞ্জিনের গায়ে ঊনকোটি টাইমলেস ত্রিপুরা লেখা one double two two six নম্বর লোকোমোটিভ ইঞ্জিনটি গোটা দেশে ঘুরে বেড়াচ্ছে। সর্বশেষে ইঞ্জিনটির সাক্ষাৎ পাওয়া গিয়েছে আসামের মরিয়নি জংশনে। নীল কমলায় রঞ্জিত ইঞ্জিনটির গায়ে ত্রিপুরা ও ঊনকোটির নাম নামাঙ্কিত করা হয়েছে। নিঃসন্দেহে রেল মন্ত্রকের এই উদ্যোগ ত্রিপুরার জন্য বড় প্রাপ্তি। পার্বত্য ত্রিপুরার শৈব শহর কৈলাসহরের রঘুনন্দন পাহাড়ের ঊনকোটি তীর্থের নাম এবার জানান দেবে দেশের প্রতিটি রেল জংশনে। ভারতীয় রেলের এই সিদ্ধান্তের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অ্যাক্ট ইস্ট পলিসির প্রতিফলন হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মন্তব্য করেছেন খোদ মুখ্যমন্ত্রী Professor Doctor Manik Saha. Bureau report, J A M twenty four news.